হরে কৃষ্ণা, ভক্তিরস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে জানব যে আগামী 2025 সালের আষাঢ় মাসের গুরুপূর্ণিমা কবে পড়েছে, শুভ মুহূর্ত কি, পূজার নিয়ম কি এবং কোন দিনে জিনিসগুলো দান করলে ফলপ্রসূ হবে সে বিষয়ে বলবো। আসুন জেনে নিই 2025 সালের আষাঢ় মাসের গুরু পূর্ণিমার উপবাস কবে পড়ছে, সঠিক তারিখ, শুভ মুহূর্ত, পুজোর নিয়ম এবং কোন জিনিসগুলো দান করা উচিত। গুরু পূর্ণিমার শুভ মুহূর্ত শুরু হচ্ছে 2025 সালের 10ই জুলাই বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুলাই প্রাতঃকাল 1টা 36 থেকে শুরু করে, আর পূর্ণিমা তিথি শেষ হবে 11ই জুলাই সকাল 2টা 6 পর্যন্ত। আর এই দিন অভিজিৎ মুহূর্তের সময় থাকবে সকাল 11টা 59 থেকে শুরু করে ঠিক দুপুর 12টা 54 পর্যন্ত। এই দিন গোধূলির মুহূর্ত পড়ছে সন্ধ্যা ঠিক 7টা 21 থেকে শুরু করে 7টা 41 পর্যন্ত। আর এই দিন নিশীথকাল পূজা মুহূর্ত থাকছে রাত 12টা 6 থেকে শুরু করে 12টা 47 পর্যন্ত। এবং এই চন্দ্রোদয় থাকছে এবং সন্ধ্যার সময় যে চন্দ্রোদয় উদয় হচ্ছে তা 7টা 20 মিনিটে। পূর্ণিমার দিনে সকালে দৈনন্দিন কাজকর্ম সেরে স্নান করে উপবাসের সংকল্প নিন। তারপর পূজা স্থানে ভগবান বিষ্ণু পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং ওং নমো নারায়ণ মন্ত্র জপ করুন। ধূপ দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে ফল, মূল, বস্ত্র, নৈবেদ্য অর্পণ করুন। আষাঢ় মাসের গুরু পূর্ণিমায় কি কি দান করবেন? শাস্ত্র অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমার দিনে দরিদ্র ও প্রয়োজনে পোশাক, খাদ্যশস্য এবং সাদা বস্তু দান শুভ ফল প্রদান করে। গুরু পূর্ণিমার দিনে গুরুদেবের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে দান পুণ্য করা উচিত। এই দিনে মৌসুমি ফল দান করুন। পীতবর্ণের বস্ত্র, হলুদ ও হলদে কাপড় গুরুদেবের প্রদান করা শুভ। গুড় ও চানা ছোলা দান করাও অত্যন্ত শুভ ফলদায়ক বলে বিবেচিত হয়। গুরুপূর্ণিমা কেবলমাত্র একটি তিথি নয়, এটি আমাদের জীবনে গুরুজনদের গুরুত্ব ও আশীর্বাদের কথা স্মরণ করিয়ে দেয়। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরুপূর্ণিমা, এটি শুধু একটি ক্যালেন্ডারের দিন নয়, বরং চেতনার একটি মুহূর্ত। এটি সেই দিবস যেখানে আমরা মাথা নত করি আমাদের জীবনের আলোকবর্তিকা, আমাদের আর্থিক অভিভাবক ও আমাদের গুরুদের চরণে। আমরা যখন এই পৃথিবীতে জন্মাই, তখন আমাদের চেতনা ঘন অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। আমাদের চক্ষু তো থাকে, কিন্তু সত্য দর্শনের শক্তি থাকে না। তখন একমাত্র গুরুই আমাদের সেই অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে নিয়ে যান। তিনি আমাদের ভিতরে ছায়াচ্ছন্ন আত্মার সঙ্গে পরিচয় করিয়ে দেন। বলেন, তুমি এই দেহ নও, তুমি আত্মা। সংস্কৃত ভাষায় গু মানে অন্ধকার এবং রু মানে আলো। তাই গুরু সেই মহাজন যিনি অজ্ঞানের অন্ধকার ছিন্ন করে আমাদের চেতনার জ্ঞান ও প্রেরণার আলো জ্বালিয়ে দেন। এই বিশেষ তিথি আবার ব্যাসপূর্ণিমা নামেও পরিচিত।
এটি সেই মহান পুরুষকে উৎসর্গ করা হয়েছে যার কারণে আমরা আজ এত বৈদিক জ্ঞানে সমৃদ্ধ। আর তিনি হলেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। তিনি শুধুমাত্র একজন জ্ঞানী ঋষি ছিলেন না, তিনি ছিলেন ভগবান কৃষ্ণের একজন অংশ অবতার, যার জন্ম হয়েছিল মানব জাতিকে আধ্যাত্মিক জ্ঞানের অনন্ত ভাণ্ডার দান করার জন্য। তিনি আমাদের জন্য বেদ বিভাজন করলেন, 18টি পুরাণ রচনা করলেন, মহাভারত উপনিষদ সংকলন করলেন এবং সর্বোপরি এক মহানতম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনা করলেন, যা আত্মাকে মুক্তির দিকে পরিচালিত করে। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুযায়ী দ্বাপর যুগে পরাশর মুনি ও মৎস্যকন্যা সত্যবতীর গর্ভে এক দ্বীপে জন্ম নেন এক শ্যামবর্ণ শিশু। তার জন্মের পূর্বে পরাশর মুনি ভবিষ্যৎবাণী করেছিলেন, এই সন্তান হবে ভগবান বিষ্ণুর অংশ অবতার। তিনি হবেন জগতের শ্রেষ্ঠ জ্ঞানী, যিনি বেদ ও শাস্ত্রের রূপান্তর ঘটাবেন এবং সাধারণ মানুষের জন্য জ্ঞানের দরজা খুলে দেবেন। আর তার নাম কৃষ্ণ, কারণ তিনি শ্যামবর্ণ, দ্বৈপায়ন কারণ তিনি দ্বীপে জন্মগ্রহণ করেন, আর ব্যাস কারণ তিনি বেদসমূহকে বিভাজন করে সবার জন্য সহজলভ্য করে দেন। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব তিনি ভাবতেন, আমি এত জ্ঞান দিয়েছি, তবুও কেন মনে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ এখনও অনুলিখিত? এই অনির্বচনীয় ব্যাকুলতার জবাব খুঁজতেই একদিন তিনি ধ্যানমগ্ন হলেন গঙ্গার তীরে বসে। আর ঠিক তখনই তার আশ্রমে আসেন তার গুরুদেব দেবর্ষি নারদমুনি। নারদমুনি তার হৃদয়ের অবস্থান বুঝতে পারলেন এবং বললেন, তুমি বেদ, দর্শন, নীতিশাস্ত্র সব কিছু রচনা করেছ, কিন্তু এক জিনিস বাদ পড়েছে, তা হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলা, গুণ ও নাম ও রূপের গীত। এই ভগবত লীলাই তো পরম আত্মিক শান্তির উৎস। নারদমুনি এইরকম নির্দেশে ছিল কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব এবার এমন এক গ্রন্থ রচনা করলেন যা শুধুমাত্র জ্ঞান নয়, প্রেম, ভক্তি এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর সম্পৃক্তি দ্বারা পূর্ণ। আর সেটি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। নিগম কল্পতর গলিতং ফলং শুকমুখাদমিত দ্রব্য সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিক ভুবি ভাবুকা। এই শ্লোকের অর্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবত সেই অমৃত স্বরূপ ফল যা বেদের বৃক্ষ থেকে ঝরে পড়ছে। শুকদেব গোস্বামীর মুখনিঃসৃত পরিশুদ্ধ ও রসপূর্ণ, যে এটি প্রতিদিন শ্রবণ করে তার হৃদয় দগ্ধ হতে হতে একদিন প্রেমাময় হয়ে ওঠে। এই গ্রন্থ কেবল জ্ঞানের উপাসনা নয়, এটি আত্মার অভিষেক। এটি সেই পাথেয় যা আমাদের জীবনের গন্তব্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিয়ে যায়। প্রকৃত গুরুর চিহ্ন কি?
বর্তমান সমাজে বহু গুরু দেখা যায়, কিন্তু সবাই প্রকৃত গুরু নন। প্রকৃত গুরুকে চিহ্নিত করার কিছু বৈশিষ্ট্য রয়েছে। তিনি প্রামাণিক শিষ্য পরম্পরা থেকে এসেছেন কি? তার নিজস্ব গুরু আছেন কি? তিনি নিজের আচরণে ভগবত ভক্ত কিনা? তিনি যা প্রচার করেন নিজেও কি সেই জীবন যাপন করেন? তিনি কি শুধুমাত্র নিজের ভক্তি চান, নাকি আপনাকে ভগবানের ভক্ত করাতে চান? যে ব্যক্তি নিজেকে গুরু বলে দাবি করে কিন্তু নিজের কোনো গুরু নেই, অথবা নিজেই নিজের শিষ্য তৈরি করে নিজের পূজা করাতে চান, তিনি কখনোই প্রকৃত গুরু হতে পারেন না। গুরু পূর্ণিমা উপলক্ষে, গুরু পূর্ণিমা সেই উপলক্ষ যখন আমরা মনে করি আমরা একা নই, আমি একজন গুরুর শিষ্য, আমার জীবন কোনো ছায়াময় দিক নয়, বরং আমি আলোকের দিকে চলার এক অংশ। একজন গুরু আমাকে স্মরণ করিয়ে দেয়, তুমি এই দেহ নও, তুমি পরমাত্মার অংশ, ফিরে চলো ভগবানের দিকে। তাই আসুন আজকের এই পবিত্র দিনে আমরা আমাদের গুরুচরণে প্রণিপাত করি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং নিজের জীবনে একজন প্রামাণিক গুরু খুঁজে নেওয়ার সংকল্প গ্রহণ করি, যিনি আমাদের শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তি প্রদানের সক্ষম। হরে কৃষ্ণ। আপনি যদি ইতিমধ্যে এমন কোনো গুরুর শরণ নিয়েছেন যিনি প্রামাণিক ও ভগবত ভক্ত, তাহলে নিচে মন্তব্য করে আমাদের জানাতে পারেন। আর যদি আপনি এই জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চান, তবে আপনি এই প্রচেষ্টাকে সমর্থন জানিয়ে পাশে থাকতে পারেন। আজকের আমরা এই ভিডিওতে জানব শ্রী গুরুপূর্ণিমা উপলক্ষে এক পৌরাণিক কাহিনী। হস্তিনাপুরে গঙ্গাভট্ট নামে এক মাঝি বাস করতেন। একদিন তিনি নদী থেকে একটি বিশাল মাছ ধরলেন এবং তা বাড়ি নিয়ে গেলেন। কিন্তু যখন মাছটি কাটতে গেলেন তখন বিস্মিত হয়ে গেলেন, হে ভগবান, এই মাছের পেট থেকে একটি কন্যা শিশু, এই আমাদের অলৌকিক সন্তান। তিনি সেই কন্যার নাম রাখলেন সত্যবতী। তবে মাছের পেট থেকে জন্ম নেওয়ায় তার শরীর থেকে মাছের গন্ধ বেরোত, যা তাকে সব সময় দুঃখ দিত। এই জন্য মানুষ তাকে মৎস্যগন্ধা নামেও ডাকত। সময় পেরিয়ে সত্যবতী বড় হলেন এবং তার পিতার সঙ্গে নদীতে নৌকা চালাতে লাগলেন। একদিন তার পিতা তাকে নৌকার কাছে রেখে প্রয়োজনীয় কাজে বাইরে গেলেন। ততক্ষণে সেখানে এক ঋষি এলেন, নাম পরাশর মুনি। তিনি সত্যবতীর কাছে নদী পার করার অনুরোধ করলেন। সত্যবতী রাজি হলেন এবং পরাশর মুনির নৌকায় উঠলেন। নৌকা চলার সময় ঋষিমুনি সত্যবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন আর গোপন বিবাহের ইচ্ছা প্রকাশ করলেন সত্যবতীর কাছে। কিন্তু সত্যবতী বললেন, আমার শরীর থেকে মৎস্য গন্ধ বেরোয়, আমি আপনার উপযুক্ত নই, আর কেউ যদি জানতে পারে আমার অপমান হবে।
তখন ঋষি বললেন, তোমার থেকে কস্তুরীর সুবাস বেরোবে, তুমি কুমারী অবস্থায় থাকবে এবং তোমার গর্ভে যে সন্তান জন্মাবে সেই হবে অত্যন্ত জ্ঞানী ও ঔজ্জ্বল্যপূর্ণ। ঋষিমুনি বর প্রদান করলে সত্যবতীর শরীর থেকে কস্তুরীর সুবাস আসতে লাগল। তিনি খুশি হয়ে গোপনে ঋষি পরাশরের সাথে মিলনে সম্মত হলেন। এই মিলনের ফলে সত্যবতীর গর্ভে জন্ম নিলেন মহর্ষি বেদব্যাস। সত্যবতী তার ছেলের নাম রাখলেন কৃষ্ণ দ্বৈপায়ন, কারণ তার গায়ের রং ছিল শ্যামবর্ণ এবং তিনি দ্বীপে জন্মেছিলেন। তিনি ছোট্ট থেকেই জ্ঞানী ছিলেন এবং পরে কঠোর তপস্যার জন্য গৃহত্যাগ করেন। তিনি হিমালয়ের গুহা ও বদ্রী বনে তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন। পরবর্তীতে তিনি মহাভারত সহ বেদ শাস্ত্র পুরাণ রচনা করেন। তিনি চারটি বেদকে ভাগ করে নাম দেন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এই জন্য তিনি বেদব্যাস নামে পরিচিত হন। এদিকে এক গ্রামে নরেন্দ্র নামক এক যুবক ছিল। যে কাজই শুরু করত কিছুদিন পরেই হাল ছেড়ে দিত। যখন পশারির দোকান খুলল, ভাবতে লাগলো যদি না চলে তাহলে সমস্ত টাকা বৃথা যাবে। পরে দুগ্ধ ব্যবসা শুরু করলো, কিন্তু ভাবতে লাগলো গ্রামে অনেকেই দুধ বিক্রি করে, আমি টিকতে পারবো না। এইভাবে সে একের পর এক কাজ শুরু করে আর ছেড়ে দিতে থাকে। একদিন সে খুব হতাশ হয়ে স্ত্রী রত্নার কাছে বললেন, আমার মনে হয় আমার জীবনের কোনো মূল্যই নেই। রত্না তাকে সান্ত্বনা দিলেন আর বললেন, ভগবানে বিশ্বাস রাখো, তিনি কোনো না কোনো পথ দেখাবেন। একদিন সে গ্রামের পথে হাঁটছিলেন, তখন দেখল এক গাছের নিচে লোকজন ভিড় করেছে। সে জিজ্ঞেস করল, এই ভিড় কেন? লোক বলল, ওখানে মহাত্মা বুদ্ধ উপদেশ দিচ্ছেন। নরেন্দ্র ভিড়ে গিয়ে বসল। মহাত্মা বুদ্ধের মুখে অপূর্ব দীপ্তি ছিল। লোকেরা তাদের সমস্যার সমাধান জানতে চাইছিল, কিন্তু নরেন্দ্র প্রশ্ন করল, প্রভু, জীবনের মূল্য কি? আমি বুঝতে পারছি না। মহাত্মা বুদ্ধ বললেন, এই পাথরটি নাও এবং এর মূল্য জেনে এসো, কিন্তু বিক্রি করবে না। নরেন্দ্র প্রথমে গেল তরমুজ বিক্রেতার কাছে। সে বলল, এই পাথরটির বিনিময়ে মাত্র 5টা তরমুজ দিতে পারি। কিন্তু তারপর নরেন্দ্র সেই পাথরটি নিয়ে চলে গেল আরেকটি দোকানে। সে সবজি বিক্রেতা। সে সবজি বিক্রেতার কাছে বলল, এই পাথরটি নেন, এর জন্য আমার কি মূল্য হয় তাই দিন। কিন্তু সবজি বিক্রেতা এই 2 বস্তা আলু আর পেঁয়াজ দিতে চাইলেন এই পাথরটির বিনিময়ে। নরেন্দ্র আবার সেই দোকান থেকে ছেড়ে এসে এক স্বর্ণকারের দোকানে আসলেন। স্বর্ণকারকে বললেন যে আমার কাছে এই পাথরটি আছে, এই পাথরটির মূল্য আমি বিক্রি করতে চাই, তার বিনিময়ে আপনি কি আমাকে কি মূল্য দেবেন? তখন স্বর্ণকার বলল, আমি এই পাথরটির বিনিময়ে 30 লক্ষ টাকা দিচ্ছি। অবশেষে সেই নরেন্দ্র সেই পাথর নিয়ে এক জহুরির কাছে গেলেন। আর এই জহুরি যখন এই অমূল্য পাথরটি দেখলেন তখন আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, এটার দাম তো পৃথিবীর কোনো জিনিস দিয়েও নির্ধারণ করা যাবে না। বাস, প্রত্যেকেই আলাদা আলাদা মত দিলেন। আর সেই পাথরটি নিয়ে নরেন্দ্র ফিরে এলেন মহাত্মা বুদ্ধের কাছে আর সব কথা বললেন। তখন মহাত্মা বুদ্ধ বললেন, এই পাথরের মতোই মানুষের জীবনও অমূল্য, কিন্তু প্রত্যেকে নিজের জ্ঞান অনুযায়ী মূল্য নির্ধারণ করে। তাই আগে তোমাকে নিজের মূল্য বুঝতে হবে। তুমি নিজেই অমূল্য রত্ন। যখন তুমি নিজের কর্মের দ্বারা মূল্যবান হয়ে উঠবে, তখন ওই সমাজে তোমার প্রকৃত মূল্য নির্ধারিত হবে। তারপর নরেন্দ্র এই শিক্ষাই গ্রহণ করল। সে ঘরে ফিরে এসে রত্নাকে সব বলল। তারপর সে মন দিয়ে কাজ শুরু করলো এবং নিজের কাজে সফল হলো। এইভাবে বেদব্যাসের জন্মকথা ও মহাত্মা বুদ্ধের জীবন শিক্ষা দুয়ের মেলবন্ধনে আমাদের শেখায় জীবন অমূল্য, শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ধারাবাহিকভাবে পরিশ্রম করতে হবে। তাই কেমন লাগলো এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য এবং গুরু পূর্ণিমার বিশেষ কার্যক্রম? যদি ভালো লাগে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর ভক্তিময় লীলাকথা কাহিনী শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণা।